আজ আমি ঝালের নাড়ু বানাবো। ঝালের নাড়ু বানানোর জন্য প্রথমেই দেখো আমি এখানে চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে আমি ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রোদের মধ্যে শুকনো করে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখো চালগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। যতক্ষণ চালটা গুঁড়ো হচ্ছে ততক্ষণ আমি এখানে গুড়টাকে গলিয়ে নেব।
দেখো এখানে জলটা ফুটে গেছে। এবার এই জলের মধ্যে আমি ভেলি গুড় দিয়ে দিয়েছি। ঝালের নাড়ুতে কিন্তু ভেলি গুড়ই ইউজ করতে হবে, অন্য কোনো গুড় ইউজ করলে কিন্তু আঠা আঠা হবে না, ঝালের নাড়ুটাও ভালো হবে না। এই ভেলি গুড়টাকে আমি এবার গলিয়ে নেব।
যতক্ষণ গুড়টা গলছে চলো ততক্ষণ আমরা মশলাটাকে গুঁড়ো করে নিই। এখানে আমি নিয়েছি জিরে মরিচ, মৌরি আর নিয়েছি শুকনো লঙ্কা। এই তিনটেকে আমি ভেজে নিয়েছি কড়ার মধ্যে। এগুলো গরম থাকতে থাকতেই গুঁড়ো করে নিতে হবে, নইলে ভালো করে গুঁড়ো হবে না। দেখো এখানে আমাদের মশলা গুঁড়ো করাও হয়ে গেছে।
দেখো এখানে চালটাও গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
শুকনো লঙ্কা সব শুকনো লঙ্কা, জিরে মরিচ।
তারপর ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এর মধ্যে ভেলি গুড়টা দিয়ে দেব।
দেখো তারপরে আমি এটাকে ভালো করে মাখিয়ে হাতের সাহায্যে নাড়ুর মতো করে নিয়েছি গোল গোল। দেখতে যতটাই সুন্দর লাগছে খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার কিন্তু ঝালের নাড়ু খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।